তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন তার জন্য করণীয় কি? এই ক্ষেত্রে মাসআলা হলো, মনে রাখবেন, এই টাকাটা যার কাছ থেকে ধার নিয়েছেন, যদি তাকে খুঁজে না পান, এক বৎসর পর্যন্ত তাকে খোঁজার চেষ্টা করবেন। মাসালা এটা, এক বৎসর পর্যন্ত তাকে তালাশ করবেন, খোঁজার চেষ্টা করবেন। এরপরে যদি খুঁজে না পান, তখন ওই ব্যক্তির পক্ষে একজন ব্যক্তি অসহায় মানুষকে টাকাটা দান করে দিবেন। ওই ব্যক্তির পক্ষে, আপনার পক্ষ থেকে না। দান করার সময় বলে দিবেন যে অমুকের পক্ষ থেকে তোমাকে দিলাম। তখন আখেরাতে এটা একটা উত্তম ফায়সালা আল্লাহ তাআলা দিবেন। তবে এক বছর পর্যন্ত ওই ব্যক্তিকে ওই যার কাছ থেকে টাকা ধার নিছে তাকে তালাশ করতে হবে। এই হলো টাকা ধারের মাসালা। আর অন্যান্য আরো অনেক জিনিসের মাসালা আছে, এগুলি আলাদা আলাদা। আপনার যে প্রশ্ন, এটার উত্তর এটা। হ্যাঁ, হ্যাঁ, দোয়া করবি তা। কিতা করতাম কোন, তারপর ওটা দেওয়া লাগবো না,
টাকা নিয়ে যদি এক বছর পর্যন্ত দেখা সাক্ষাৎ না দেয় তার গেল।
তারপর ওটা দেওয়া তো লাগবো নাকি? আমি তো দেরি করতেছি, তারপর ওটা দেওয়া হোক। সবাই একটু জিকির ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন।